অবশেষে আনুষ্ঠানিকভাবে বিসিবি সভাপতির পদ থেকে সরে দাঁড়ালেন নাজমুল হাসান পাপন। গেল কয়েকদিন ধরে গুঞ্জন পদত্যাগ করবেন তিনি, এবার সেটা বাস্তবেও রূপ নিল। ফলে বিসিবিতে শেষ হলো পাপন যুগের। এদিকে পাপনের বিদায়ের পরপরই নতুন সভাপতি নির্বাচনের পালাও শেষ। দায়িত্ব নিতে যাচ্ছেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। বুধবার বেলা এগারোটা নাগাদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে শুরু হয় বিসিবির জরুরি বৈঠক। দেশের বাইরে অবস্থান করা পাপন যুক্ত হন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এই মুহূর্তে তিনি লন্ডনে অবস্থান করছেন। সেখান থেকেই নিজের পদত্যাগের ঘোষণা দেন এবং সেটা বোর্ড সভায়ও অনুমোদন পেয়ে যায়। ফলে বিসিবিতে পাপন যুগের অবসান। বিসিবির তৎকালীন সভাপতি আ হ ম মোস্তফা কামাল আইসিসির সভাপতি হিসেবে মনোনয়ন পান। ফলে তিনি বিসিবি থেকে সরে দাঁড়ান। সেবারই প্রথম সভাপতি হয়ে ক্রিকেট বোর্ডে আসেন পাপন। দুই হাজার বারো সালের অক্টোবরে দায়িত্ব পাওয়ার পর প্রায় এক যুগ ধরে দেশের ক্রিকেটের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। শেখ হাসিনা সরকারের আস্থাভাজন হওয়ায় তার প্রতিপক্ষ হিসেবে দাঁড়াতে পারেননি কেউই। গেল পাঁচ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা পালিয়ে গেলে পাপনও চলে যান পর্দার আড়ালে। সভাপতিকে ছাড়া দেশের ক্রিকেট হয়ে পড়ে স্থবির। এদিকে সহসাই দেশে ফেরার সম্ভাবনা নেই পাপনেরও, তাই তো তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। জানা গেছে, বিসিবি সভাপতির দায়িত্ব নেওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। এর বাইরে ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিমও যুক্ত হতে যাচ্ছেন নতুন কমিটিতে। Adnan Ahmed, BDCricTime.